আমার আজকের রেসিপি ঝিঙের জল বড়া। নিরামিষ যে কোনো দিনে এই রেসিপিটা কিন্তু বানিয়ে নিতেই পারো, আর খুব অল্প সময়ে খুব সুস্বাদু হয় খেতে। তোমরা যারা মনে করো যে ঝিঙে পোস্ত ছাড়া আর কোনো কিছুই খেতে ভালো লাগে না, আজকের রেসিপিটা কিন্তু ঠিক তাদের জন্য। তারা কিন্তু অবশ্যই বাড়িতে একবার ট্রাই করো, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। আর বাচ্চা থেকে বড় সকলেই খেতে কিন্তু খুব ভালোবাসবে। আর খুব কম সময়ে খুব অল্প কিছু উপকরণ দিয়ে বানিয়ে নেওয়া যায়, খুব টেস্টি একটা রেসিপি। তাহলে চলো দেখে নিই ঝিঙের জল বড়ার রেসিপিটা। ফার্স্ট আমি এখানে একটা কড়াইকে বেশ ভালোভাবে গরম করে নিয়েছি। তারপর দিয়ে দিলাম কিছুটা পরিমাণ সর্ষের তেল। তোমরা যদি চাও তো সাদা তেল দিয়েও রান্নাটা করতে পারো। দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা আর এক চামচ মতন কালো জিরে ফোড়ন। কালো জিরে আর শুকনো লঙ্কাটাকে বেশ ভালোভাবে নাড়াচাড়া করে নেব। যখন ভালো একটা বেশ মিষ্টি গন্ধ বেরিয়ে আসবে তখন কেটে রাখা ঝিঙেটা আমি দিয়ে দেবো। ঝিঙেটা এখানে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। এরপর ঝিঙেটাকে দিয়ে বেশ ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। ওই যতক্ষণ না ঝিঙে থেকে জল বেরিয়ে আসছে। অবশ্যই কিন্তু লবণটা দিতে হবে। লবণ দিয়ে ভাজলে কিন্তু ঝিঙে থেকে খুব তাড়াতাড়ি জল বেরিয়ে যায়। আর আমার ঝিঙেটা কিন্তু একটু শুকনো হয়ে গেছিলো, তাই জলটা একটু কম বেরিয়েছে। তোমরা যদি ঝিঙেটা ধুয়ে সাথে সাথে দাও জল তো বেশি বেরোবে, আর যদি জল নাও বেরোয় তোমরা কিন্তু জল দিয়েও রান্নাটা করতে পারো। দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ। লবণ দিয়ে একটু নাড়াচাড়া করে এটাকে ঢাকা দিয়ে দেবো। এটাকে কিন্তু মিডিয়াম ফ্লেমে রান্নাটা করছি। এদিকে আমি কিছুটা মুগ ডাল ভিজিয়ে রেখেছিলাম, সেই মুগ ডালটাকে বেটে নেব। তোমরা যদি চাও তোমরা কিন্তু মটর ডাল দিয়েও বানাতে পারো। আমার কাছে মটর ডাল ছিল না, তাই আমি এটা মুগ ডাল দিয়ে করছি। এই মুগ ডালটা আদা কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে বেটে নেব। এই দেখো ঝিঙেটা থেকে আমার বেশ কিছুটা জল বেরিয়ে এসেছে, আর ঝিঙেটা কিন্তু একটু নরমও হয়ে এসেছে। এরপর দিয়ে দেবো অল্প একটু হলুদের গুঁড়ো, আর দিয়ে দেবো এখানে আদা আর কাঁচা লঙ্কা আমি একসাথে পেস্ট করে রেখেছিলাম, সেই আদা আর কাঁচা লঙ্কার পেস্টটা। এটা কিন্তু একটু ঝাল ঝাল মিষ্টি মিষ্টি খেতে বেশ ভালো লাগে। আদা কাঁচা লঙ্কা হলুদ ঝিঙের সাথে বেশ ভালোভাবে কষিয়ে নেব, যাতে করে ওই হলুদের কাঁচা গন্ধটা চলে যায়। সমস্ত কিছুকে বেশ ভালোভাবে নাড়াচাড়া করে আবারও ঢাকা দিয়ে দেবো, যাতে করে ঝিঙেটা আরও নরম হয়ে যায়। গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি লোতে রেখেছি। আবারও ঢাকা খুলে ওই যে ডালটা বেটে রেখেছিলাম, কাঁচা লঙ্কা আদা লবণ মিষ্টি দিয়ে বেশ ভালো করে ডালটা ফেটিয়ে নিয়েছি। এরপর সেই ডাল বাটাটা থেকেই ছোট্ট ছোট্ট করে বড়া করে দেব ওই ঝিঙের উপরে উপরে।
সব ডাল বাটাটায় এই ঝিঙের উপরে ছোট্ট ছোট্ট বড়া করে দেব। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে একটু মিডিয়ামে করে দেবে, তাতে করে এই বড়াগুলো গলে যাবে না, একটু শক্ত হয়ে যাবে।
ছোট্ট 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 করে প্রত্যেকটা বড়া ঝিঙের ওপরে সাজিয়ে দিচ্ছি। ঠিক এইভাবে তোমরা যদি চাও আরও একটু ছোটো করতেই পারো। সব বড়াগুলো আমার সাজানো হয়ে গেছে। এরপর দিয়ে দেবো এটাকে ঢাকা। ঢাকা দিয়ে এই রান্নাটা করে নিলে ডালের বড়াগুলোও কিন্তু সেদ্ধ হয়ে যাবে। এই যে 5-10 মিনিট পর ঢাকা খুলে দেখিয়ে দিচ্ছি, বড়াগুলো কিন্তু আমার শক্ত হয়ে গেছে। এই দেখো, একটুও কিন্তু গলে যায়নি আর বেশ বড় বড় হয়েই আছে ডালের বড়াগুলো। সমস্ত কিছুকে বেশ হালকা হাতে ভালোভাবে নাড়িয়ে নিয়ে আবারও ঢাকা দিয়ে দেবো। যারা ঝিঙে খেতে ভালোবাসো কিংবা নিরামিষ খেতে ভালোবাসো, তারা কিন্তু নিরামিষ দিনে এটা অবশ্যই একবার ট্রাই করো, খেতে দুর্দান্ত লাগে। সমস্ত কিছুকে বেশ ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব ঢাকা। আর আমার ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে পাশে থাকা অনুরোধ রইল। ঢাকা খুলে রেডি আমাদের ঝিঙের জল বড়া। দিয়ে দিচ্ছি ওই হাফ চামচের মতন ঘি, আর দিয়ে দেবো উপর থেকে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা, এই একটু ভালো বেশ ফ্লেভার আনার জন্য। সমস্ত কিছুকে ভালোভাবে মিশিয়ে নিয়ে তৈরি আমাদের ঝিঙের জল বড়া। গরম গরম ভাত কিংবা রুটির সাথে তোমরা এটা পরিবেশন করতে পারো, কিংবা পরোটা। এই ছিল আমার আজকে ঝিঙে জল বড়া রেসিপি। তোমরাও কিন্তু বাড়িতে অবশ্যই ট্রাই করো, আর যদি ট্রাই করো কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানিও, তাহলে খুব ভালো লাগবে। তাহলে তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবে আমার পাশে থেকো। দেখা হবে পরের রেসিপিতে। ধন্যবাদ।